তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে চলে এসেছি আমি চৈত্রপুর। তো দেখতেই পাচ্ছ এখন মায়ের মন্দিরের সামনে আছি, এটা হচ্ছে মা চণ্ডী। তো বন্ধুরা আজকে পুজো ছিল, তো পুজো হয়ে গেছে। তো কাল কিছু সেট ঢুকেছে, আজ কিছু সেট ঢুকেছে, তো সেটা দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা কাল রোড শো কম্পিটিশান আছে দুপুরে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, গানপুর চৈত্রপুর। তো গানপুর স্টেশন থেকে 3 কিলোমিটার। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ এখানে ফাংশান হবে, টেস্ট প্রোগ্রাম। তো চলো, আজ কালকে কিছু সেট ঢুকেছে, এখন বাজছে, আজ কিছু সেট ঢুকেছে, বাঁধার কাজ চলছে, তো সেটা দেখাবো। তো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলে এলাম চৈত্রপুর। তো দেখতেই পাচ্ছ সামনে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো তলাকার নয়গুলো বাঁধা হয়ে গেছে, উপরে ছয়গুলো তুলছে। হচ্ছে বাপি সাউন্ডের নতুন 30, 4 নম্বর ফিল্ড। তো দেখতেই পাচ্ছ চোঙগুলো রাখা আছে, এই যে একটা বক্স তুলেছে, নয়গুলো বাঁধা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ লেখা আছে দম হে তো রোগলে। তো এই যে দেখতেই পাচ্ছ সুমনদা আছে, তো টানাখানি বাঁধা হচ্ছে। তো রেডি হচ্ছে, কাল রোড শো কম্পিটিশান আছে দুপুরে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে চৈত্রপুর। এই যে নতুন স্টাইলে চোঙ দেখতেই পাচ্ছ লেখা আছে একবারই। তো এখানে সব মেশিনপত্র রাখা আছে। এই যে একটা ছয় উঠছে, লেখা আছে বাপি। তো দেখতে থাকো। তো আর একটা ছয় উঠছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো দেখতেই পাচ্ছ 6টা উঠে যাচ্ছে বন্ধুরা, সব পার্টির ছেলেরা আছে। তো বক্সটা বাঁধা হচ্ছে চৈত্রপুর, গানপুর থেকে 3 কিলোমিটার। তো দেখতে থাকো, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো দেখতে থাকো, এই যে বক্স তোলা হয়ে গেছে, আর একটা 6 তুললেই হবে। এই যে পেছনটা দেখো বন্ধুরা। তো কাল কিছু সেট ঢুকেছে, বাচ্চা এখন, আর আজ কিছু সেট ঢুকবে, বাঁধার কাজ চলছে এখন। তো দেখাবো সবই একে একে, দেখতে থাকো। এই যে টেবিল হাজার এগুলো। তো চলো, আর কী কী সেট এসেছে ও এখন বাজছে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দড়ি টানা দিচ্ছে তাহলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ khepima sound, কিছুক্ষণ পরে সাউন্ড চেক করবে। দেখতেই পাচ্ছ khepima sound, কালুইপুর বর্ধমান। তো পেছনটা দেখাই বন্ধুরা, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মেশিন লাগানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ এই তো। তো চলো দেখতে থাকো, পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা যারা খেপিমা সাউন্ডকে দেখতে আসতে চাও চলে আসবে, কাল রোড শো কম্পিটিশান আছে, গানপুর স্টেশন থেকে নেবে চৈত্রপুর।
তো দেখতেই পাচ্ছ এই যে ইঞ্জিনটা আছে এখানে। তো চলো বন্ধুরা আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সামনে অজয় সাউন্ডের নতুন 30 মাল বাঁধার কাজ চলছে, তো দেখতে থাকো। তো রেডি হচ্ছে কম্পিটিশান রোড শোর জন্য। তো যারা অজয় সাউন্ডকে দেখতে আসতে চাও অবশ্যই চলে আসবে চৈত্রপুর, গানপুর থেকে 3 কিলোমিটার। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চং বাঁধছে। তো দেখাচ্ছি পেছনটা, তো দেখতে থাকো। এই যে মেশিন লাটানো কমপ্লিট, তো চং বাঁধা হলে হয়ে যাবে। পেছনের ডিজাইনটা দেখো বন্ধুরা কেমন, এই যে নাম্বারও দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারো। Ajay sound ধাত্রীগ্রাম, নতুন 30। তো এখন চং বাঁধার কাজ চলছে। তো একে একে সব সেটগুলোকে দেখাবো বন্ধুরা। তো সব পার্টির ছেলেরা আছে এখানে, দেখতেই পাচ্ছ সাহায্য করছে। তো চলো আর কি কি সেট আছে দেখাবো, দেখতে থাকো।
আমার সঙ্গে লড়তে আসিস না।
আমি পূর্ব বর্ধমান জেলার রায়গ্রামের Loknath মাইক। আমি কোনোদিন কারো কাছে মারামারি করিনি আর ভবিষ্যতেও করবো না। আইবে আমার সামনে আয়।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সোনা সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এখন বাজাচ্ছে, এটা হচ্ছে sona sound, ভাইরা মোড়ের sona sound দেখতেই পাচ্ছ বাঁধা হয়ে গেছে, তো বাজাবে। তো এই যে বাজানো স্টার্ট করছে, তো দেখতে থাকো। তো অনেক সকাল সকাল মাল ঢুকেছে। তো দেখতে পাচ্ছ মেশিনের লাইট সেট আপ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, sona sound, ভাইরা মোড়, পান্ডুয়া, হুগলি।
নতুন সাজে পান্ডুয়া ভাইরামোড়ের sona sound এসেছে এখন কম্পিটিশনের মাঝে। তুই কি ভেবেছিস বাড়ি ফিরবি নাম কামিয়ে? তোকে এমন বেশ মারবো না, বের করে দেবো তোর পিছন দিয়ে কুকুরের মতো ঠেঙিয়ে। চল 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 চল, আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত, পুরোটাই বিষাক্ত। আমি যে এলাকায়
ঢুকবো করে দেবো একেবারে ধ্বংস। আমাকে চিনিস? আমি একটা জিনিস। পান্ডুয়া ভাইরামুড়ের sona sound ऐसा चीज खुदा से उन्नीस बीस याद रखना, मैं हूँ पांडुआ भाईरा मोड़ का sona sound.